আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো কোয়েল পাখিকে তাড়াতাড়ি মানে দ্রুত ডিমে আনার জন্য কি করি আমরা, সারা বছর নব্বই পার্সেন্টেজ ডিমে আমাদের পাখি কিভাবে থাকে, তো এই বিষয়টি নিয়ে কথা বলবো। বিষয়টি বুঝতে হলে পুরোটা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন, টেনে টেনে দেখবেন না, এতে করে অনেক কিছু মিস করে যেতে পারেন। কোয়েল পাখির কীভাবে আমরা সারা বছর নব্বই পার্সেন্টেজের উপরে আমরা ডিমে রাখতে পারি, এটাই বিষয় নিয়ে কথা বলবো। কোয়েল পাখি কীভাবে চল্লিশ বিয়াল্লিশ দিনের মাথায় আমরা ডিম পাই সেই বিষয় নিয়ে কথা বলবো। কোয়েল পাখিকে কীভাবে আমরা সারা বছর সুস্থ রাখি, খুব বেশি অসুস্থের মধ্যে আমাদের পাখি যায় না, আমাদের খামার কীভাবে ভালো চলে, আমরা কীভাবে খামার থেকে লাভ অংশ তুলে তুলে আনতে পারি সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, আপনার মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, বেশি বেশি শেয়ার করে দেবেন অন্যান্যদেরকে দেখার জন্য। তো যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম, কোয়েল পাখিকে আমরা তাড়াতাড়ি ডিমে আনার জন্য কি কি করি, তো এই বিষয়টি জানতে হলে আসলে আপনাকে কোয়েল পাখির যে ছোটোবেলা থেকে আসতে হবে। এখন আমরা যারা কোয়েল পাখির খামার শুরু করি, বিশেষ করে নতুন, তারা তো অনেক সময় ছোট পাখি দিয়ে শুরু করি না, কিংবা যারা মোটামুটি কিছু অভিজ্ঞতা হয়েছে পুরাতন, তারাও অনেক সময় ছোট পাখি দিয়ে শুরু করি। তো আমি ছোট পাখি দিয়ে ধরতেছি কেননা আসলে ছোট থেকেই যত্নের দরকার, ঠিক আছে। একটা পাখির যদি আপনি বাচ্চাকাল থেকেই তাকে যত্ন নিয়ে বড় করতে পারেন, তাহলে কিন্তু তার ভবিষ্যৎটা কি হবে, মানে ভালো হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। এখন আপনি যার কাছ থেকে পাখি নেবেন, সে যদি ভালো খামারি হয়, সে যদি ভালো বোঝে, তাহলে অবশ্যই সে ভালো যত্ন করবে, ঠিক আছে। সে কখনো পাখিকে অসুস্থ কিংবা তাকে অযত্নের মধ্যে রাখবে না, কেননা এটা এটা একটা ভালোবাসা, ঠিক আছে। পাখি শুধু বিক্রি করলে তার ব্যবসা ওটাই না, এটা এটা তার একটা ব্যবসা, এটা তার একটা ভালোবাসার মধ্যে দিয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনি ধরলেন আপনি পাখি, আপনি ছোটোবেলার থেকে পাখি নিলেন, ধরেন আপনি বাচ্চা নিলেন, এখন বাচ্চার বোর্ডিংটা করলেন, আপনি বোর্ডিং নিয়ে আমি অন্য একদিন কথা বলবো। আজকে শুধু মানে বোর্ডিংয়ের মধ্যে শুধু এই এইটুকুই বলবো, বোর্ডিং অবস্থায় আমরা পাঁচ সাত দিন, হাইস্ট দশ দিন আমরা যে খাবারটা খাওয়াবো ব্রয়লার স্টার্টার্স, ঠিক আছে।
মনের কাঠের গুটিটাই ভালা।
ব্রয়লার স্টার্টার্সটা খাওয়ালে কি হয়, যেহেতু কোয়েল পাখি এমনিতেই খুব ছোট্ট মানে বাচ্চা, একদিনের বাচ্চা, তো তাকে যদি আমরা ব্রয়লার স্টার্টার্সটা খাওয়াই গুঁড়ো করে, এটা কিন্তু অবশ্যই আপনাকে যে যে কোনোভাবে গুঁড়ো করে নিতে হবে, এত বড় বড় দানা ওরা খাইতে পারবে না।
সারা গেল ইয়ে।
তো আপনি যদি এটাকে গুঁড়ো করে খাওয়ান, ঠিক আছে, আর যে যে ওষুধ ম্যানেজমেন্টগুলো বোর্ডিংয়ে করা লাগবে ওগুলা অন্য একদিন বলবো। তারপর এগুলো যদি ঠিকঠাক মতো করান, মানে বোর্ডিংটাই কিন্তু আসল, ঠিক আছে। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো, অনেকেই আসলে জানতে চাইছিলেন বোর্ডিংয়ের ওষুধ কি, বোর্ডিংয়ের এসব বিষয়ে আমি অন্য একদিন কথা বলবো। তো তখন যদি আপনি এই খাবারটা খাওয়ান আর সব ওষুধগুলো টিকাগুলো ঠিক মতো মানে ভ্যাকসিনগুলো দেন, তাহলে দেখবেন যে আপনার এই আট দশ দিনে বাচ্চাটা অনেক হেলদি হয়ে যাবে, দ্রুত বড় হবে, তার গঠনটা ভালো থাকবে, ঠিক আছে। তারপরে আপনি কি খাবার খাবেন, তারপরে আপনি ব্রয়লার স্টার্চটা বাদ দিয়ে দিবেন, মানে একদিনে তো বাদ দিবেন না, দুই দিনে, মানে সোনালির সাথে দুই দিন প্রথমে একটু মিক্স করবেন, তারপরে আপনি ওই শুধু সোনালিটা খাওয়াবেন, ঠিক আছে? শুধু সোনালিটা খাওয়াবেন, হালকা ব্রয়লার মিক্স করতে পারেন, তবে আমি ব্রয়লার তখন আর বলতেছি না, শুধু সোনালি স্ট্যাটাসটাই আমরা দিতে পারেন। তারপরে আপনারা এখানে মেডিসিন তো তেমন একটা এখানে লাগে না। এখানে পাখির যদি কোথাও একটু এদিক সেদিক নাড়াচাড়া করানো লাগে তাহলে আপনারা লাইসোভিটটা খাওয়াইতে পারেন, এতে করে পাখির দখলটা দূর হবে। তারপরে আপনার যেই মূল ইস্যু সেটা হলো আপনার এখানে পাখিকে আপনাকে যেটা করা লাগবে,
গেলাম, তারপর আগে
আপনাকে এখানে পাখির জন্য ভালো তো বাসস্থান অবশ্যই করবেন, তারপরেও কিছু মেডিসিন আপনার এখানে দেওয়া লাগবে।
বিড়াল ফিলাল রই যায়।
মেডিসিনগুলো কি, এখানে কিন্তু আপনি এখানে যেটা করবেন, পাখিকে অবশ্যই অবশ্যই পনেরো দিন অথবা বিশ দিন পর পর পাখির ঠান্ডার কোর্সটা করে নেবেন। এখন আপনি বলবেন যে পাখি তো ঠান্ডা লাগে না, তাহলে ঠান্ডার কোর্স করাবো কেন? ভাই, ঠান্ডা লাগার আগেই কোর্সটা করে নিতে হবে, কারণ ঠান্ডা লেগে গেলে তখন ওই কোর্সটা করাইতে গেলে আপনার খুব ভালো কাজও করে না, আর এতে করে আপনার পাখির গ্রোথ কমে যাবে, পাখির অনেক পাখি মারাও যেতে পারে। তো এতে করে কিন্তু আপনার ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য পনেরো হইতে বিশ দিন পর পর আপনারা কোর্সটা করে নেবেন।
দিলে যদি ডাক দিবে খানা টানা
তারপরে মাঝে মাঝে আপনি ক্যালফ্লেক্স দিতে পারেন, মাঝে মাঝে এডি থ্রি দিতে পারেন, মানে এগুলা দিলে আপনার ক্যালসিয়াম কিংবা যে ভিটামিনগুলা পাখি পাবে। এটা সপ্তাহে আপনি এক একটা ওষুধ ধরেন তিন দিন দুই দিন দিলেন, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি ধরেন ক্যালফ্লেক্স, এডি থ্রি, ঠিক আছে, তারপরে আপনার এগুলা ঘুরিয়ে ঘুরিয়ে দিলেন, ঠিক আছে।
তো ভিডিও বন্ধ করি নাকি?
দিলে পরে আর ঠান্ডার কোর্সটা তো করাবেন। তারপরে মোটামুটি ধরেন তিরিশ পঁয়ত্রিশ দিন যে সময় বয়স হয়ে যাবে তখন আপনার পুরুষ পাখিটাও চেনা যাবে, মহিলা পাখিটা চেনা যাবে। আপনি তখন কি করবেন, এই পুরুষ পাখিটা যত দ্রুত সম্ভব আপনি আলাদা করে ফেলবেন। আলাদা করে আপনি মোটামুটি আপনার পাখির কিন্তু গ্রোথ ভালো আছে, আপনি সব কিছু যদি পিছনের ঠিক মতো পালন করেন তাহলে পাখির গ্রোথ ভালো আছে। মোটামুটি পঁয়ত্রিশ দিনের কাছে অবশ্যই আপনি পুরুষ পাখি চিনতে পারবেন। তখন আপনি পুরুষ পাখিটা আলাদা করে সেল করে দিতে পারেন, অথবা আপনার যদি অন্য বিশ ডিমের জন্য লাগে সেটা আলাদাভাবে রেখে দিতে পারেন, কিন্তু এখান থেকে সরিয়ে ফেলবেন। তাহলে মহিলা পাখিগুলো আপনার মোটামুটি ভালোভাবে দ্রুত বড় হবে এবং তারা ডিমের জন্য মোটামুটি রেডি হতে থাকবে, ঠিক আছে। তো তখন আপনার আর পুরুষ পাখি কোনো দরকার নেই। তারপরে আপনি শতকরা দুইটা একটা পাখি রাখতে পারেন। তারপরে এর মাঝে তো একটা দুইটা ভ্যাকসিন পাবে, টাইম মতো ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। আর হইলো ভ্যাকসিন নিয়ে আমি আসলে অন্য একদিন একটা টোটাল একটা পাখি আপনার কতদিন মানে একবারে তার জীবনকালে কয়টা ভ্যাকসিন কেউ কখন কখন দেওয়া লাগে ওগুলো আমি বলবো না।
আমি মাঝখানে আর
আর এখানে আপনার যে সময় আপনার চল্লিশ দিন হয়ে যাবে পাখির বয়স, তখন আপনি কৃমির ডোজটা করে নেবেন।
থাকে
এখন এখানে কৃমির ডোজ ভাই পাখি সবারই কৃমির ডোজ করা লাগে, কারণ এগুলা প্রচুর কৃমি হয়। আপনি যদি কৃমি না ডোজ না করান তাহলে আপনার পাখি কী হবে, ঠিকমতো মানে ইয়ে করতে পারবে না, তার গ্রোথ ভালো হবে না, সে ভালো প্রোটেকশন দিতে পারবে না আপনাকে, ঠিক আছে।
না লইয়া যাবে।
তো এই জন্য কৃমি ডোজটা করে নেবেন।
আর কৃমি ডোজের পরে অনেকে আপনার লিভার টনিকটা খাওয়ায়, অনেকে খাওয়ায় না।
কালার দিলে তো থাম্বনেল দিলে সুন্দর হয়।
কোয়েল পাখির জন্য অত গুরুত্ব না আমার মনে হয় এটা, আপনারা চাইলে খাওয়াইতে পারেন, তবে আমি খাওয়াই না, ঠিক আছে। তারপরে আপনার এখানে আইসা আপনার খাবারটা কিন্তু একই থাকবে, সোনালি স্ট্যাটাস খাবারটাই থাকবে, আপনার রানিং চালিয়ে থাকবেন। এখানে অবশ্যই আপনারা ব্রয়লার স্ট্যাটাসটা দিবেন না, ঠিক আছে, সোনালি স্ট্যাটাসটাই চলবে। তারপরে যে সময় আপনার মোটামুটি দেখবেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ দিনের সময় আপনার ডিম অলরেডি শুরু হয়ে গেছে, একটা দুইটা করে এরকমভাবে আস্তে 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 বাড়বে, তবে হুট করে প্রথমে বাড়বে না। তো এইবার যে সময় মোটামুটি আপনার পাখির বয়স আপনার ধরেন ষাট কিংবা পঁয়ষট্টি দিন হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিম, মানে ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিম আপনার মোটামুটি রানিং হয়ে যাবে, ঠিক আছে। পঞ্চাশ পার্সেন্টের ডিম, চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের ডিমে যে সময় যায় তখন আপনারা কি খাবারটা দিবেন, তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন, ঠিক আছে। লেয়ার লেয়ার ওয়ান খাবারের সাথে আপনারা দশ পার্সেন্ট চাইলে সোনালি স্ট্যাটাস দিতে পারেন, চাইলে ব্রয়লার স্ট্যাটাসও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে দশ পার্সেন্টের বেশি দেওয়া ঠিক না, ঠিক আছে। এই দশ পার্সেন্টের আপনার যেহেতু একটু চর্বি জাতীয় খাবার এগুলা এখানে একটু পাখির গ্রোথটা ধরে রাখতে সাহায্য করবে, আর নব্বই পার্সেন্ট যেই লেয়ার লেয়ার ওয়ানটা দিলেন ওটা ডিমের জন্য কাজ করবে। এর পাশাপাশি আপনারা কী করবেন, যে সময় মোটামুটি তিরিশ পার্সেন্ট ডিম চলে আসবে তখন থেকে আপনারা ই সেলটা দেওয়া শুরু করে দেবেন। অনেকে কী করে আপনার ডিম আসার আগেই মানে পঁয়ত্রিশ দিন থেকেই অনেকে ই সেলটা খাওয়ায়। আসলে তখন এই সেলটা খাওয়ানো ঠিক না, কেননা পাখিটাকে তো ডিমের জন্য প্রস্তুতি আগে নিতে দিবেন, নিজের শরীর থেকেই সেটাকে প্রস্তুতি হতে নিতে দিবেন। ওষুধ খাওয়ায় তো ডিমে তাড়াতাড়ি আনা দরকার নেই, ঠিক না। ও নিজের শরীর থেকে আগে প্রস্তুতি নেক, তারপরে আমরা মানে যে যে বিষয়গুলো ফলো করা দরকার, ঔষধ সাপ্লিমেন্ট এগুলো দেওয়া দরকার, আমরা এগুলো দেবো, ঠিক না। তো এই সেলটা কিন্তু ডিমের জন্য অনেক উপকারী। এটা আপনারা ডিম মোটামুটি কিছুটা তিরিশ চল্লিশ পার্সেন্টেজ আসার পরেই আপনারা এই সেল দেবেন। এখন বয়স কত হলে, বয়স ধরেন আপনার কত পঞ্চান্ন কিংবা পঞ্চাশ আপ হইলে আপনারা দিতে পারেন, ঠিক আছে। পঞ্চাশ আপ হইলে আপনারা এই সেলটা খাওয়ানো শুরু করতে পারেন। তো এইসব বিষয়গুলো যদি আপনারা ঠিকমতো ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার সারা বছরই আপনার পাখি ডিম দিবে, দেখবেন যে প্রায় নব্বই পার্সেন্ট উঠানামা করবে, কিন্তু এভারেজ আপনি মোটামুটি নব্বই পার্সেন্ট ডিম পাবেন। তবে পাখিকে সুস্থ রাখতে হবে এবং বিশেষ করে পনেরো বিশ দিন পর পর আপনাকে ঠান্ডার কোর্সটা করে নিতে হবে, আর দুই মাস পর পর কৃমির কোর্সটা করে নিতে হবে। আর যেই ভ্যাকসিনগুলো দেওয়া দরকার এই ভ্যাকসিনগুলো দিতে হবে। আপনারা যদি ঠিকমতো খাবার টাইম টু টাইম খাবার দিতে পারেন, পানি দিতে পারবেন পারেন, এগুলো যদি ঠিকমতো পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনার পাখি আপনাকে ফিডব্যাক দিবে, ঠিক আছে। তো আর পাখিকে কিন্তু খাবার কম দেওয়া যাবে না, সেটা একবারে ছোটো থেকে হোক একবারে রানিং ডিম দেওয়া হোক, পাখিকে কখনো খাবার কম দিবেন না। পাখিকে খাবার কম দিলে কিন্তু আপনি নিজেই বিপদে পড়বেন, আপনার ডিম প্রোডাকশন নিজে ওখানেই কমে যাবে, ঠিক আছে। তো এই বিষয়টা কখনোই অবহেলা করবেন না। আশা করি আপনার পাখি ভালো থাকবে, ভালো ডিম প্রোডাকশন দিবে, আপনার চাহিদা মতো আপনার খামার চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।